প্রবাসে যাওয়ার পূর্বে কি কি কাজ শিখে যাওয়া উচিত বা প্রবাসী যাওয়ার পূর্বে কিছু প্রয়োজনীয় দক্ষতা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় প্রবাসীগামী ভাইয়েরা, আপনারা যারা প্রবাসীতে যেতে চান, প্রবাসে যাওয়ার পূর্বে কি কি ধরনের প্রয়োজনীয় দক্ষতা, আপনার স্বাভাবিক যে কাজ রয়েছে বা যে কাজের জন্য যাচ্ছেন তার বাইরেও কি কি ধরনের প্রয়োজনীয় দক্ষতা অর্জন করে যাওয়া উচিত, যা আপনার প্রবাস জীবনকে সহজ করবে এবং আপনার প্রবাসে যে কর্মক্ষেত্রেই যান না কেন সেই কর্মক্ষেত্রে আপনার উন্নতিকে ত্বরান্বিত করবে এবং আপনার কাজের মান বৃদ্ধি থেকে শুরু করে আপনার জীবনযাত্রার মান এবং আপনার প্রফেশনাল যে এক্সপিরিয়েন্স আছে তার সব কিছু বৃদ্ধি করবে। এমন কিছু প্রয়োজনীয় দক্ষতা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রবাসে যাওয়ার পূর্বে কি কি ধরনের প্রয়োজনীয় দক্ষতা আসলে অর্জন করা দরকার যা আপনার জীবনযাত্রাকে অনেক সহজ করবে। এক্ষেত্রে শুরুতেই যদি আমরা কিছু প্রয়োজনীয় দক্ষতা নিয়ে আলাপ করতে চাই, তার ভিতরে প্রথম যেটা আছে সেটা হচ্ছে বিদেশে গিয়ে ভালোভাবে সেটেল হতে চাইলে প্রথম যে দক্ষতা অর্জন করা সেটা হলো আপনার যে কম্পিউটার দক্ষতা রয়েছে। বর্তমান আমরা জানি বর্তমান ভাষা বা এর পূর্বেও যদি আমরা বলতে চাই কম্পিউটার দক্ষতার পূর্বেও রয়েছে, সেটা হলো ভাষাগত দক্ষতা। আপনি যেই দেশে যাচ্ছেন সেই দেশের যে বেসিক কথাবার্তা, বেসিক যে যোগাযোগ, যেমন আপনি কোনো স্থানের নাম জানতে চাওয়া, কোনো কিছুর সম্পর্কে সাধারণ যে জিজ্ঞাসা, যেমন কোনো খাবারের দোকান, কোনো অফিস টফিস, এইসব কিভাবে জিজ্ঞেস করতে হয় সে সম্পর্কে যে বেসিক ভাষা আছে তা জানতে পারার যে দক্ষতা। যেমন আপনি যদি মধ্যপ্রাচ্যে যেতে চান তাহলে ন্যূনতম কিছু আরবি ভাষা শিখে যাওয়া, এবং এটা আপনার প্রবাসের যে দৈনন্দিন জীবনযাপন আছে সেক্ষেত্রে অনেক বেশি পরিমাণ সহযোগিতা করবে। এর পাশাপাশি যে ভাষার দক্ষতা দরকার যেটা আপনার পেশাগত উন্নতির জন্য সহযোগিতা করবে সেটা হলো ইংরেজি ভাষার দক্ষতা। আপনি যদি ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করে যান সেক্ষেত্রে আপনি যেই দেশেই যান না কেন আপনার প্রবাস জীবন অনেক সুন্দর এবং স্মুথ হবে এবং আপনি খুব দ্রুত আপনার কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। দ্বিতীয় যেই দক্ষতাটা অর্জন করা দরকার সেই দক্ষতা হচ্ছে কম্পিউটারের দক্ষতা। বর্তমান যুগ আমরা জানি, বর্তমান যুগ ইন্টারনেটের যুগ, তথ্য প্রযুক্তির যুগ শেষ করে এখন বর্তমান যুগ চলে আসছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। এই যুগেও যদি আপনি বেসিক কম্পিউটারের যে দক্ষতা আছে, কম্পিউটারের যে বেসিক কাজকর্মগুলো আছে সেগুলো যদি আপনি না পারেন তাহলে আপনার জন্য প্রবাস জীবন খুবই বিরক্তিকর এবং খুবই কঠিন হতে পারে। বর্তমান সময় প্রায় প্রতিটা ক্ষেত্রেই কম্পিউটারের ব্যবহার রয়েছে। সেক্ষেত্রে আপনি যদি কম্পিউটারের দক্ষতা অর্জন করে যান তা আপনার প্রবাস জীবনে অবশ্যই আপনার উন্নতি এবং ব্যবহারিক জীবন এবং প্রফেশনাল জীবন কর্মক্ষেত্রে তার একটা বড় প্রভাব ফেলতে পারবে। তৃতীয় যে দক্ষতাটা অর্জন করে যাওয়া দরকার সেটা হচ্ছে ড্রাইভিংয়ের দক্ষতা। এখন অনেকে বলবেন ভাই সবাইকে ড্রাইভার হবে, ড্রাইভার হতেই হবে এমন কোনো কথা নেই। আপনার ড্রাইভিং এমন একটা স্কিল, এমন একটা পেশা বা এমন একটা যোগ্যতা ড্রাইভিং, যেটা আপনার হার্ড টাইম আপনাকে সহযোগিতা করতে পারবে। আপনি বিদেশে গেলেন, যে কোনো এক দেশে গেলেন, সৌদিতে গেলেন বা আরব আমিরাতে গেলেন, সেখানে যাওয়ার পরে আপনার কোনো কারণে আপনার কাজ যেটা করতে চাচ্ছিলেন সেটা আপনি করতে পারছেন না, আপনার শারীরিক অসুস্থতা দেখা দিল বা আপনার পরিবেশগত অসুস্থতার কারণে আপনি সেটা কন্টিনিউ করতে পারলেন না। তখন যদি আপনার ড্রাইভিংয়ের দক্ষতা জানা থাকে, ড্রাইভিং জানা থাকে, আপনি খুব সহজেই আপনার দেশে ফিরে আসতে হবে না। আপনি সেখানে থেকে দুবাইয়ে ট্যাক্সি চালিয়ে, সৌদিতে নিজস্ব গাড়ি কিনে বা কোনো কোম্পানির আন্ডারে গাড়িতে গিয়ে যে কোনো একটা ড্রাইভিং ইনস্টিটিউটে ভর্তি হয়ে আপনি যদি সেই দেশের জাস্ট ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে ফেলতে পারেন, সেটা আপনার জন্য প্রবাস জীবনকে অনেক সহজ করে দেবে। এরপর যে দক্ষতাটা নিয়ে যাওয়া দরকার সেটা হচ্ছে রান্নার দক্ষতা। এখন রান্নার দক্ষতা সেটা আপনার কর্মক্ষেত্রে হয়তো বা আপনাকে কোনো ধরনের বেনিফিট দিবে না, বা যারা বাবুর্চি হিসেবে যান তাদের ব্যাপারটা আলাদা, তারা তো রান্না শিখিয়ে যান। কিন্তু বিদেশে বা যে কোনো জায়গায় আমাদের সুস্থ একটা কথা আছে যে সুস্থ দেহ সুস্থ মন সুন্দর জীবনের প্রয়োজন। এখন আমাদের অনেক অনেক কর্মী আছে যারা বিদেশে যাওয়ার পর প্রথম যে সমস্যাটা ভোগেন সেটা হলো খাবারের সমস্যা। তারা আসলে সেই দেশের যে খাবার বা সেখানে যে পদ্ধতিতে রান্না করা হয় সেই খাবারের সাথে মানিয়ে উঠতে পারে না, যার কারণে তারা পরিবেশগত প্রতিকূলতায় পড়েন, স্বাস্থ্যগত প্রতিকূলতায় পড়েন, অসুস্থ হয়ে প্রতিনিয়ত কাজ মিস যায় এবং একসময় দেখা যায় যে তারা আসলে সেখানে টিকতেই পারেন না। তো সেক্ষেত্রে যে আপনার নিজের রান্নার একটা দক্ষতা থাকে, সেক্ষেত্রে আপনি চরম মুহূর্তে সেই রান্না নিজে করেও খেতে পারবেন। এই ধরনের এই যোগ্যতা অবশ্যই মতে নিয়ে যাওয়া দরকার। এরপর যে ব্যাপার আছে সেটা হলো টেকনিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স স্কিল। এখন অনেকেই আছেন যে আমাদের দেশ থেকে মেশনের নিয়ে যান, ভিসা নিয়ে যান এবং চিন্তা করেন যে এক বছর কাজ করার পরে এত কঠিন কাজ আমি করব না, আমি জাস্ট আমার স্কিলটা ট্রান্সফার করে ভিসা ট্রান্সফার করে অন্য ক্ষেত্রে চলে যাব। এই ক্ষেত্রে এই ধরনের যদি কারো চিন্তা ভাবনা থাকে তাহলে তার জন্য যেই স্কিলটা নিয়ে যাওয়া দরকার সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স স্কিল। বিদেশে, বিভিন্ন দেশে, বিদেশে সাধারণত বিদেশের দেশগুলোতে, আমাদের এই দেশে দেখা যায় যে মোবাইল মেকানিক্স তেমনভাবে একটা গুরুত্বপূর্ণ পেশা বা প্রফেশন না হলেও বিদেশের মাটিতে মোবাইল মেকানিক্স বা এই ধরনের অটোমোবাইলের মোবাইল সার্ভিসিংয়ের কাজ, ইলেকট্রনিক্সের কাজ, ফ্রিজ এসি মেরামতের যে কাজগুলো, এগুলো খুবই ডিমান্ডিং একটা সাব স্কিল। এবং এই স্কিলগুলো যদি অর্জন করতে যেতে চান তাহলে আপনার যারা ফ্রি ভিসাতেও যান তাদেরও এক্সট্রা তাদের কাজের বাইরেও এক্সট্রা সুযোগ করার অনেক, আর্ন করার অনেক সুযোগ থাকে। ইভেন আপনি দেখা যাচ্ছে কোনো কোম্পানির আন্ডারে কাজে গেলেন, সেক্ষেত্রে আপনার ইলেকট্রনিক্স স্কিল আছে, আপনি যেই ফার্মে থাকবেন বা যেই ক্যাম্পে থাকবেন, সাধারণত ক্যাম্পে রাখা হয়, সেই ক্যাম্পে প্রতিনিয়ত ইলেকট্রনিক্সের কাজের দরকার পড়ে। সেলুনের যারা যারা চুল কাটার একটু যদি আপনি দক্ষতা অর্জন করে যেতে পারেন, যদিও আমাদের দেশের চুল কাটা শুধুমাত্র নাপিতদের কাজ হিসেবে বলা হয়, কিন্তু আপনি যদি এই ধরনের ছোট ছোট স্কিল, আপনার যদি একটা লন্ড্রি কিনে লন্ড্রি একটা স্কিল অর্জন করতে পারেন, লন্ড্রি কীভাবে করতে হয় সেটা জানেন, বা চুল কাটার যে নাপিতের যে কাজটা সেটা যদি আপনি শিখে যেতে পারেন, বা ইলেকট্রনিক্সের কাজ, যে আপনি যে ক্যাম্পে থাকলেন সেই ক্যাম্পে প্রতিনিয়ত দেখবেন সমস্যা হচ্ছে, এই রুমের লাইটের সমস্যা, এই রুমের ফ্যানের সমস্যা, এই লাইনের সমস্যা, এই ব্রেকারের সমস্যা, এগুলোর জন্য প্রতিনিয়ত বাইরে থেকে তাদের ইলেকট্রিশিয়ান আনতে হয়। আপনার যদি স্কিল থাকে তাহলে আপনি কিন্তু বিনা বাধায় সেই কাজগুলো করতে পারবেন এবং সেখান থেকে এক্সট্রা ইনকাম করতে পারবেন। আপনার যদি চুল কাটার বা স্কিলটা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ক্যাম্পে বসে আপনার কাজের যে কাজের জন্য আপনি বিদেশে গিয়েছেন তার থেকে দ্বিগুণ অর্থ উপার্জন করতে পারবেন চুল কেটে, এই শ্যাম্পু, এই লন্ড্রি করে। এই ধরনের যদি ছোট ছোট স্কিলগুলো থাকে, আপনি যদি মোবাইল সার্ভিসিং এর স্কিল থাকে, আপনি আপনার ক্যাম্পেই শত শত টাকা ইনকাম করতে পারবেন এই মোবাইল সার্ভিসিং এর যে স্কিলটা আছে সেই স্কিলটা ব্যবহার করে। এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্টারনেট থেকে তথ্য খোঁজার দক্ষতা। বর্তমান সময়ে তথ্য প্রযুক্তির সময়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সময় যদি আপনি ইন্টারনেট ব্যবহার করতে না জানেন তাহলে আপনি বর্তমান সময়ে শুধুমাত্র যে প্রযুক্তির প্রতিযোগিতা দৌড় থেকে না, জীবনের প্রতিযোগিতা দৌড় থেকে আপনি অনেক পরিমাণ পিছিয়ে যাবেন। তাই আপনার অবশ্যই এই দক্ষতাটা অর্জন করা দরকার, কিভাবে আপনি ইন্টারনেট থেকে সঠিক তথ্য খুঁজে বের করতে পারবেন। আমাদের বর্তমান সময়ে দেখা গেছে যে আমাদের এই ভিডিওগুলোর নিচে অনেকে অনেক ধরনের কমেন্ট করেন যে ভাই আপনি এটা বললেন, এটা কি আসলে সঠিক কিনা, এটা সঠিক কিনা। আমরা তাদেরকে বিভিন্ন ধরনের সোর্সের কথা বলে দিই, বিভিন্ন ওয়েবসাইটে যাওয়ার কথা বলে দিই, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে তারা সেই জিনিসগুলো আসলে দেখতে পারে না, তাদের সেই দক্ষতাটুকু নেই। কিন্তু তার যদি সেই দক্ষতাটুকু থাকতো তাহলে সে সবকিছুই যাচাই করতে পারতো। যেমন বিদেশে যাওয়ার পর আপনার বিভিন্ন ধরনের তথ্যের প্রয়োজন পড়ে, দূতাবাস থেকে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া হয়, সেই দেশের বিভিন্ন ধরনের তথ্য আপগ্রেড করা, ভিসা রিলেটেড অনেক তথ্য আপডেট করা। এই তথ্যগুলো যদি আপনার খোঁজার দক্ষতা থাকে তাহলে আপনি সেক্ষেত্রে অনেক ধরনের প্রতারণা এবং অনেক ধরনের অসুবিধার সম্মুখীন হওয়া থেকে বেঁচে যেতে পারবেন। তারপর যে স্কিলটা শিখে যাওয়া দরকার সেটা হলো সুন্দরভাবে যোগাযোগ করার দক্ষতা। এখন আপনি একটা কোম্পানিতে দেখা গেছে আপনি একটা অফিস বয় হিসেবে চাকরি করছেন বা আপনার যোগ্যতা আছে, কিন্তু আপনি হয়তোবা যে কোনো কারণে বাংলাদেশ থেকে ভালো একটা চাকরি নিয়ে যেতে পারেননি। আপনি একটা অফিস বয় হিসেবে আছেন, একটা স্টোর কিপার হিসেবে আছেন। এখন আপনার যদি মানুষের সাথে ভালোভাবে যোগাযোগ করার যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনি অনেকের সাথেই আপনার একটা বন্ডিং তৈরি করে ফেলতে পারবেন, আপনার স্কিল শো করতে পারবেন, আপনার যে আপনি কি কি জানেন, আপনার কি কি ধরনের যোগ্যতা আছে, সেই যোগ্যতাগুলো তার সাথে বলতে পারবেন এবং এই সুন্দরভাবে যোগাযোগ করার যোগ্যতা ব্যবহার করে আপনি একটা নেটওয়ার্ক তৈরি করতে পারবেন, যে নেটওয়ার্কের থ্রু আপনি এক সময় অনেক ভালো একটা কাজের দিকে ধাবিত হতে পারবেন। আমাদের দেশে থেকে, মানে বাংলাদেশ থেকে যারা বিদেশে যায় তার ভিতরে আপনারা এটা খেয়াল করেছেন কিনা জানি না, বাংলাদেশ থেকে বিদেশগামী যত প্রবাসী ভাই আছে তাদের ভিতরে সবচেয়ে বেশি পরিমাণ বিদেশে উন্নতি করেছে আমাদের যারা চিটাগাংয়ের দিকের যে ভাইয়েরা আছে, চিটাগাং ফেনীর অঞ্চলের যে ভাইয়েরা যারা বিদেশে থাকেন, তারা তাদের প্রফেশনাল, তাদের প্রবাস জীবনে সবচেয়ে বেশি পরিমাণ উন্নতি করেছে। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলা, কারণ আমি চিটাগাংয়ের দীর্ঘ 6 বছর ছিলাম, আমি সেখান থেকে আমি জানি যে তাদের আসলে কতটুকু তারা সেই বিদেশি লাইফে উন্নতি করেছে। এর একমাত্র কারণ হচ্ছে তাদের এই নেটওয়ার্কিং স্কিল, তাদের এই নেটওয়ার্কিং বা এই যে সুন্দরভাবে যোগাযোগ করার দক্ষতার কারণে তারা যে একটা বিশাল পরিধি তৈরি করেন, সেই পরিধির কারণে তারা আস্তে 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 বিদেশে এমন একটা অবস্থান অর্জন করেন যেটা তাদেরকে সম্মানের, অর্থের সাথে সাথে সম্মানের একটা অবস্থান তৈরি করে দেয়। সো এটা সবার প্রতি আমাদের একটা পরামর্শ থাকবে যে আপনি বিদেশে যাওয়ার পূর্বে সুন্দরভাবে যোগাযোগ, কীভাবে একজন মানুষের সাথে কথা বলতে হয়, যোগাযোগ করতে হয়, সেই দক্ষতাটা অর্জন করুন। এরপর যেটা আছে সেটা হলো প্রেজেন্টেশন স্কিল। আপনি কি পারেন, মানে আপনার কি কি যোগ্যতা আছে, সেই যোগ্যতাগুলো মানুষের কাছে প্রকাশ করা, মানুষকে বোঝাতে সক্ষম হওয়া যে আমার আসলে এই জিনিসটা আমি করতে পারি, এই জিনিসটা আমি করতে পারি। অনেকেই আছে অনেক কিছু পারে, কিন্তু আসলে সে বোঝাতে ব্যর্থ হয় যে আমি আসলে কি পারি কি পারি না, এই জিনিসটুকু সে বোঝাতে পারে না। এই যোগ্যতাটা যদি অর্জন করতে পারেন তাহলে আপনি মোটামুটি ভাবের একটা স্কিল নিয়ে আপনি অনেক ভালো একটা জব সিকিউর করতে পারবেন, অনেক ভালো একটা ভবিষ্যৎ সিকিউর করতে পারবেন। এরপর যেটা আছে সেটা হলো যে যারা প্রবাসে যেতে চায় তাদের সবচেয়ে বেশি পরিমাণ যে মানসিক অবস্থাটা তৈরি করা দরকার সেটা হলো পরিশ্রম করার মানসিকতা। এখন আমাদের দেশে কিন্তু কমন একটা ফ্যাক্টর আছে যে ছেলে কিছু করে না বা এ দেশে কিছু করতে পারছে না, তাকে বিদেশে পাঠিয়ে দাও। এই ধরনের মানসিকতা থেকে বের হয়ে আপনার এই ধরনের মানসিকতা অর্জন করতে হবে যে আমি বাংলাদেশে অনেক ভালো কিছু করতে পারছি, তাহলে আমি বিদেশে যাই, তা আরও ভালো যাতে কিছু করতে পারি। এখানে আমি 50,000 টাকা ইনকাম করছি যে পরিশ্রম করে, সেখানে আমি ওই একই পরিশ্রম করলে আমি 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবো। এই ধরনের মানসিকতা তৈরি করে বিদেশে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করুন। এই ধরনের মানসিকতা যখন তৈরি করে বা এই স্কিলগুলো অর্জন করে যদি আপনি বিদেশ যেতে পারেন, ইনশাআল্লাহ বলা যায় আপনি অনেক কম সময়ে অনেক বেশি পরিমাণ প্রফেশনাল এবং ব্যক্তিগত জীবন উন্নতি করতে পারবেন। আপনার বিদেশ জীবন দুর্বিষহ না হয়ে হবে সুখের। তবে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে বিদেশে যাওয়ার পূর্বে। কী ধরনের সতর্কতা? যেমন যথাযথ পরিকল্পনা এবং প্রস্তুতি। আপনি এমন মনে হলো যে আমার আজকে মনে হলো যে আমি বিদেশ চলে যাব, এখন আমি আর দেশে থাকবো না, দেশে কি করব থেকে আমি বিদেশ চলে যাব। আপনি দেখা গেল কালকেই গিয়ে একটা এজেন্সি যোগাযোগ করলেন, তার সাথে কথা বললেন, পাসপোর্ট জমা দিলেন, দিয়ে 3 মাসের ভিতর বিদেশ চলে গেলেন। অ্যাকচুয়ালি আপনি জানেনই না আপনি কেন যাচ্ছেন, আপনি কি করবেন সেখানে, কি ধরনের আপনার পূর্ব প্রস্তুতি রয়েছে, কি ধরনের ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে, কত দিনের জন্য আপনি বিদেশ যেতে চাচ্ছেন, আপনার টার্গেট কীরকম, আপনি বিদেশে গিয়ে কি অ্যাচিভ করতে চান, সেই ধরনের কিছু জানেন না। তাহলে আপনার বিদেশ জীবন হতাশ হয়ে যাবে। এরপর যে ধরনের সতর্কতা অবলম্বন করা দরকার তা হলো ভুল তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত না নেওয়া। কেউ একজন আপনার হয়তো দুবাইয়ে কেউ একজন দূর সম্পর্কে কেউ একজন আছে, সে বললো যে তুমি আসো, এখানে স্টিল ফিক্সারের কাজে মাসে 2 লক্ষ টাকা বেতন পাওয়া যায়। আপনি ধূপ করে চলে গেলেন, গিয়ে দেখলেন সেখানে আসলে স্টিল ফিক্সারের কাজে মাসে বেতন হয় 40,000 টাকা। আপনার যে প্রত্যাশা এবং প্রাপ্তির যে বিশাল ফারাক তৈরি হবে, সেই ফারাকের কারণে আপনি হতাশ হয়ে পড়বেন, আপনার সেখানে কাজ করার ইচ্ছা থাকবে না। তাই ভুল তথ্যের উপরে কোনো সিদ্ধান্ত নেবেন না, যেটাতেই যাবেন সেটা অ্যাকচুয়ালি যে বললাম ইন্টারনেট থেকে তথ্য খুঁজে বের করার ক্ষমতা, বর্তমান সময়ে পৃথিবীর প্রায় প্রতিটা তথ্যই ইন্টারনেটে পাওয়া যায়, যেটা আপনি যদি খুঁজতে পারেন তাহলে আপনি সেটা জানতে পারবেন। তারপর যেটা আছে সেটা হলো আত্মনির্ভরশীল হওয়া এবং যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করার মানসিকতা। আপনাকে নিজে আত্মনির্ভরশীল হতে হবে, আপনার নিজের কাজ নিজে করতে জানতে হবে, যেমন রান্না করার দক্ষতা, যেগুলো আমরা কিছুক্ষণ পূর্বে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, মোটামুটি এই জিনিসগুলো সতর্কতা এবং পরিকল্পনা হিসেবে নিতে হবে। এবং যে কোনো পরিস্থিতি আপনার দেখা গেল আপনি একটা পরিস্থিতি গেলেন, আপনি একটা প্রতারণার শিকার হয়ে গেছেন, তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে? আপনার অবশ্যই নিজেকে আত্মনির্ভরশীল করার যে দক্ষতাটা, ধরেন আপনার একটা নিজস্ব সেভিংস আছে যেটাতে আপনি হয়তো কিছুদিন চলতে পারবেন, তারপর নতুন একটা কাজের আপনার সেই যোগাযোগ দক্ষতা ব্যবহার করে নতুন একটা কাজে আপনি যেতে পারবেন। এই ধরনের যে ক্ষমতা, এই ক্ষমতা এবং এর সাথে থাকছে কি মানসিকভাবে যে কোনো পরিস্থিতি, আপনি কঠিন একটা পরিস্থিতি পড়ে গেছেন, সেই পরিস্থিতি মোকাবেলা করার যে ক্ষমতা, সেই ক্ষমতাটা আপনার অর্জন করতে হবে। আপনি যদি এই ধরনের ক্ষমতা অর্জন করতে পারেন সেক্ষেত্রেই আপনি বিদেশে গিয়ে সফল হতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন এবং প্রবাসের যে কোনো খবরাখবর এবং বিদেশের জন্য প্রয়োজনীয় তথ্য জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।